সমুদ্র মন্থনে যে অমৃত কলস ভরে উঠেছিল, সেটা গরুড় যখন আকাশপথে নিয়ে যাচ্ছিলেন তখন সেখান থেকে কয়েক ফোঁটা পড়ে গিয়েছিল হরকি পৌরির ব্রহ্মকুণ্ডের জলে। আর সেখান থেকেই মানুষের বিশ্বাস যে ব্রহ্মকুণ্ডে স্নান করলে মোক্ষ লাভ সম্ভব। তাই যুগে যুগে মানুষ আজও ছুটে যায় হরিদ্বারে এই মোক্ষ লাভের আশায়। প্রায় পাঁচ বছর পরে কোভিডের ভ্রুকুটি এড়িয়ে বাবা মা এলো আমার কাছে নয়ডাতে। আর বাবার ইচ্ছে হরিদ্বার যাবার। একানব্বই বছর বয়স আমার বাবার, আর মার আশি পেরিয়ে গেছে। তারও ইচ্ছে নিরিবিলিতে গিয়ে কোথাও দুটো দিন কাটাবার। বাবা মায়ের শখ মেটাতে এবারে আমাদের খুব ছোট্ট করে একটা উত্তরাখণ্ড ভ্রমণ। আজ sixteenth November twenty twenty four, আমরা বেরিয়ে পড়েছি। তবে ইদানিং দিল্লি এনসিআর এর বাতাসে যে মাত্রায় পলিউশন, তাতে খুব সকালে এই নিশ্ছিদ্র কলুষিত কুয়াশা ভেদ করে গাড়ি চালানো বেশ রিস্কি। তাই মোটামুটি আটটা নাগাদ আমরা বেরোলাম। কুয়াশার চাদরে মাখা হাইওয়েতে খুব সতর্ক হয়ে গাড়ি চালাতে হয়। স্পিডোমিটারের কাঁটা একশো ছুতেই আমি হৈ হৈ করে উঠছি। আর বছরের এই সময় হাইওয়ে দিয়ে গেলে চোখে পড়বে মাইলের পর মাইল আখের ক্ষেত, কারণ উত্তরপ্রদেশেই সবচেয়ে বেশি আখ উৎপাদন হয়। আর তার সাথে চোখে পড়বে এরকম লরি বোঝাই, ট্র্যাক্টর বোঝাই আখ চলেছে গুড়ের ফ্যাক্টরিতে। এখানে একটু থেমেছি আমরা, হল্ট দিয়েছি কাকে দি হাট্টি ধাবা। এখানে লেডিস টয়লেটে মা গেছে একটু ওয়াশরুমে। আর এই এখন বাজে প্রায় বারোটা। আর এই হচ্ছে আমরা প্রায় পৌঁছে গেছি হরিদ্বার। এখান থেকে থার্টি থার্টি ফাইভ কিলোমিটার হবে। কিন্তু এই হচ্ছে অবস্থা, কুয়াশা, পুরো রাস্তাটা এরকম কুয়াশা ঘেরা ছিল, যে কারণে আমরা একটু দেরি করে বেরিয়েছি, কারণ যত সকালে বেরোবো তত আরো কুয়াশা ডেন্স। আর রাস্তাটা এত ভালো করে দিয়েছে হাইওয়েটা দিল্লি থেকে হরিদ্বার, মানে আমাদের নয়ডা থেকে, যে বলার নয়। মোটামুটি থ্রি আওয়ার্সে আমরা পৌঁছে যাই। তা পথে একটু জ্যাম পেয়েছি, আদারওয়াইজ কিন্তু খুব ভালো। আর এখন মিরাট, মোদিনগর, রুড়কি সব বাইপাস করে কিন্তু হরিদ্বার চলে যাওয়া যায়। পথে কোনো অসুবিধা নেই, বড় বড় এরকম ধাবা আছে খাবার জন্য, ওয়াশরুম আছে, পেট্রোল পাম্প আছে, সব কিছু আছে। সুতরাং এখন দিল্লি থেকে হরিদ্বার গাড়িতে করে ভীষণ ভীষণ কমফোর্টেবল। শীতকালে দিল্লি, পাঞ্জাব এখানে আসলে এটা কিন্তু একদম মিস করা যাবে না। এটা হচ্ছে মক্কে কি রুটি আর সরসোঁ কা শাক। খেতে সত্যিই খুব টেস্টি হয়, তবে খুব ভারীও হয়। আর হরিদ্বারকে বলা হয় কুম্ভ সিটি, কেননা প্রত্যেক বারো বছর পর পর এখানে অনুষ্ঠিত হয় পূর্ণ কুম্ভ মেলা। আর এই আমরা পেরোচ্ছি ইউনিভার্সিটি অফ পতঞ্জলি। তার পাশে হাসপাতাল আছে, স্কুল আছে, কলেজ আছে। পতঞ্জলি যোগপীঠ একটা বিরাট বড় প্রতিষ্ঠান। দু হাজার ছয় সালে স্বামী রামদেবজি এবং আচার্য বালকৃষ্ণজির হাত ধরে এর গোড়াপত্তন হয়েছিল। যোগা এবং আয়ুর্বেদের মাধ্যমে রোগ নিরাময়ই এই পতঞ্জলি যোগপীঠের প্রধান লক্ষ্য। আর এই সুন্দর মন্দিরটা হচ্ছে শিরডি সাই বাবার আশ্রম। আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে, হোটেল অলকানন্দা, গাড়ওয়াল মণ্ডল বিকাশ নিগমের এই হোটেল একদম গঙ্গার ধারে, আমাদের ভীষণ পছন্দের। টানা লম্বা করিডোর, বাদিকে সার সার ঘর, এরকম তিনটে ফ্লোরেই আছে। আমাদের এবারে ফার্স্ট ফ্লোরে ঘর দিয়েছে, লিফটে করে মা বাবাকে নিয়ে এলাম ওপরে। এবারে ঢুকবো, ঢুকে বিশ্রাম করব। আর সবচেয়ে সুন্দর হচ্ছে সামনে তাকালেই গঙ্গা বয়ে যাচ্ছে। আড়ম্বরহীন, ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন এই হোটেলটা এই জন্যই আমাদের এত প্রিয়। আমাদের রুম নাম্বার হচ্ছে টু জিরো থ্রি আর বাবাদেরটা হচ্ছে টু জিরো টু। দুটো পাশাপাশি ঘর, যথেষ্ট ভালো। আর এই আমাদের ঘর, একটা খাট ডাবল বেডের, তার সঙ্গে দুটো চেয়ার, টেবিল, এসি। পরোটা আর ডিমের কষা খেয়ে এখন এই চায়ের গ্লাস, দাঁড়িয়ে আছি অলকানন্দার ব্যালকনিতে। হোটেলটা মোটামুটি আমাদেরই হয়ে গেছে, বছরে তিন চারবার তো আসি। আর এই হচ্ছে হরিদ্বারের গঙ্গা, সামনে দেখা যাচ্ছে একেবারে গোমুখ থেকে যে গঙ্গা বেরোচ্ছে গঙ্গোত্রী হয়ে অনেকটা পথ পেরিয়ে হরিদ্বারে।
ওইখানে নিয়ে ওইখানে ইয়ে প্লাস্টিক শিটগুলো পেতে,
হরিদ্বারের গঙ্গা মানে ভীষণ সুন্দর। এই এখন আবার ফ্রেশ জল ছেড়েছে দিওয়ালির পরে। বাবা তো চা খেয়ে চলে গেছে, ওই দেখা যাচ্ছে দূরে হলদে রঙের পাঞ্জাবি পরা আমার বাবা চা খেয়ে গটগট করে চলে গেছে।
প্লাস্টিক শিট পেতে
কতক্ষণে গিয়ে ওখানে গিয়ে হাঁটবে, বলছিল যে জলে স্নান করবে, আমরা সেটা করতে দিইনি। জলটা ভীষণ ঠান্ডা, একেবারে বরফ গোলা জল। তবে কালকে সকালে করবে। সব লোকজন ওখানে বসে আছে, আমরা চাটা খাই, খেয়ে হ্যাঁ ওখানে
এখানে তো ঠান্ডা, ওখানে রোদের মধ্যে বসতে আরাম তো। নিচে নিচে ওই যে প্লাস্টিক শিটগুলো পাওয়া যায়।
এপ্রিল মাসে এসছিলাম, হরসিল গেছিলাম, তখন আবার এখানে এসছিলাম অলকানন্দায়। হরিদ্বার মানেই আমাদের এই জিএমভিএন অলকানন্দা। এসি অর্ডিনারি রুমে আছি, তিন হাজার চারশো টাকা, যথেষ্ট ভালো, ভালো ব্যবস্থা। হ্যাঁ, ফোর স্টারের মতো লাক্সারি নেই, কিন্তু এটার বেস্ট হচ্ছে এটার লোকেশন। এই সামনে গঙ্গা আর এখানে, আর সন্ধেবেলাতে সুন্দর লাইট জ্বলবে, ব্যালকনিতে বসে থাকলেই কিন্তু হরিদ্বারের মানে গঙ্গার দর্শন হয়ে যায়। আমরা জানি না আজকে হরকি পৌড়ি যাবো কি না, কেননা আমার মায়ের পাটা খুব ফুলেছে হার্টের ওষুধের খাওয়ার জন্য আর কি। তা যদি যেতে পারি তো যাবো, না হলে এখানে বসেই গঙ্গা দেখবো। এখানেও সমস্ত প্রত্যেকটা আশ্রম, ওই উল্টো দিকে সমস্ত আশ্রম রয়েছে, রামধাম, মহাবীর বৈশ্য ধর্মশালা। আগে আগে আমরা ওই ধর্মশালায় উঠতাম। আর প্রত্যেকটা ধর্মশালার কিন্তু নিজস্ব একটা ঘাট আছে, নিচে গিয়ে স্নান করা যায়। প্রথম আমরা দু হাজার এক সালে যখন এসেছিলাম এখানে, ওই তোমার কেদার বদ্রী গেছিলাম সমস্ত, তখন কিন্তু ওই উল্টো দিকে রামধামে ছিলাম, রামধামে না সরি মহাবীর বৈশ্য ধর্মশালা ছিলাম। ওখান থেকে নেমে রোজ স্নান করতাম গঙ্গায়। তা এখন আর কয়েক বছর হলো আমরা এই অলকানন্দায় থাকি। তার মেন কারণ হচ্ছে এখানকার পার্কিং, কারণ যেহেতু আমরা নিজেদের গাড়িটা নিয়ে আসি, সো এখানে এত বড় পার্কিং আছে। আর ওদিকে থাকলে কিন্তু পার্কিংটা পাই তোমার পাবলিক যে পার্কিং প্লেস আছে ওখানে রাখতে হবে, সে কারণে আমরা এখানেই থাকি। আর এত সুন্দর সেটার ব্যবস্থা, এত বড় লন, এখানে একটা মন্দির আছে, ছোট্ট মন্দির, আর সবাই ওখানে সমস্ত বসে আছে, গল্প গুজব করছে। আর এখানে হরিদ্বারের যে সমস্ত দ্রষ্টব্য, ভারত মাতা, মনসা দেবী, চণ্ডী দেবী, এ অনেকবার গেছি, সুতরাং আর যাব না।
আমি না ঘরে যাবে না, চলো গঙ্গার পাড়ে বসে থাকবো বলে সিঁড়িতে পা ঝুলিয়ে আমরা বসে থাকতাম। বসে থেকে থেকে তারপর বিকেলবেলা চা খেয়ে ঘরে। আমার সারা দুপুর সে বহু বছর, অনেকদিন আগে, আরও বারো তেরো বছর আগে ধর।
এটা কোন সালে এসছিলে?
এই এই বাড়িতে এসে আমরা তিনজন এসেছিলাম, দশ দশ দিন ছিলাম।
কোথায় ছিলে?
এই যে বললাম না, দাদা বৌদির পাশে একটা নতুন হোটেল করেছে একদম, খুব সুন্দর ভালো হোটেলটা একদম।
আচ্ছা,
দাদা বৌদি এরকম জায়গায় পাবে।
দাদা বৌদির পাশেই হোটেলটা একদম নতুন হোটেল, বাঙালি ভদ্রলোক, খুব সুন্দর হোটেল।
আরো একটু ওইদিকে হবে। উল্টো দিকে সমস্ত ধর্মশালা এগুলো, রামধাম, মহাবীর বৈশ্য ধর্মশালা।
না, ওইটা ওইটা
মনে আছে যে প্রথমবার আমরা দু হাজার এক সালে যখন আমরা গেছিলাম ওই কেদার বদ্রী, তখন আমরা ওই যে ওই রামধাম দেখা যাচ্ছে, রামধাম।
পায়ে চলেছে।
তুমি হেঁটে হেঁটে তুমি হেঁটে হেঁটে গেছিলে?
হ্যাঁ,
হ্যাঁ।
এ আজ থেকে একশো বছর আগে, একশো বছর আগে।
পুরো বানিয়ে দিয়েছে। হ্যাঁ, তোমার ন্যাশনাল হাইওয়ে। হ্যাঁ।
হ্যাঁ, এবার ন্যাশনাল হাইওয়ে কেদার পর্যন্ত বানিয়ে দিয়েছে।
উত্তরাখণ্ডে অবস্থিত সুদূর গোমুখের গঙ্গোত্রী গ্লেসিয়ার থেকে যে ভাগীরথীর জন্ম, সেই নদী পরে দেবপ্রয়াগে এসে অলকানন্দার সাথে মিশে হয় গঙ্গা, ভারতবর্ষের সবচেয়ে পবিত্র নদী। আর এই গঙ্গা হিমালয়ের কত না পাহাড় উপত্যকা পেরিয়ে প্রথম প্রবেশ করে ভারতবর্ষের এই প্রাচীনতম শহর হরিদ্বারে। খাবার আর চা খেয়ে মাকে নিয়ে এলাম গঙ্গার ধারে। মা বলল আমি একটু বসবো। বললাম হ্যাঁ, যতক্ষণ ইচ্ছে এখানে বসো, কেউ তোমায় ডাকবে না। আমরা বেরিয়ে পড়েছি হরকি পৌড়ির উদ্দেশ্যে। প্রথমে অটো করে এসেছি কোতোয়ালি এবং পরে সেখান থেকে রিক্সা করে, কারণ ওর ভেতরে অটো বা গাড়ি কোনোটাই অ্যালাউ করে না। সামনের রিক্সাতে মা যাচ্ছে শুভ্রাংশুর সাথে, আর পেছনে আমি বাবাকে নিয়ে যাচ্ছি। আমাদের রিক্সা চলেছে মানুষের ভিড় ঠেলে। সবে বোধহয় সন্ধ্যা আরতি শেষ হয়েছে, তাই রাস্তায় একেবারে মানুষের ঢল নেমেছে। এবারে আর মা বাবাকে নিয়ে হরকি পৌড়িতে সন্ধ্যা আরতি দেখতে যাইনি। ওরা আগে অনেকবার দেখেছে, আর যেরকম ভিড় হয় তারা ওখানে গিয়ে পেরে উঠবে না।
আর হরিদ্বারকে বলা হয় গেটওয়ে টু the gods, ঈশ্বরের কাছে পৌঁছাবার প্রবেশদ্বার। চার ধাম কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রী যাওয়ার প্রবেশ পথ এই হরিদ্বার। এই হরিদ্বারকে আবার কেউ কেউ মায়াপুর, গঙ্গাদ্বার কিংবা কপিলাও বলে ডাকে। আর দেখতে দেখতে পৌঁছে গেলাম হরকি পৌরি, ব্রহ্মকুণ্ড। এটা বাবাকে নিয়ে শুভ্রাংশু গেছে এখানে মন্দির দর্শনে, আর আমি বাইরে দাঁড়িয়ে আছি জুতো পাহারা দিতে, মা আমার সাথে, কেননা জুতো পাহারা না দিলে যদি জুতো ওখানে রেখে যাই তাহলে আর জুতো ফিরে পাবো না। অনেকে আসছে, এক পাটি পাচ্ছে আর এক পাটি পাচ্ছে না। আপনাদের আমি দেখাচ্ছি এখানে যে জুতোর কি সাংঘাতিক বিশৃঙ্খলা, আর একদম মানে হই হই চারিদিকে। এরাও জুতো খুঁজছে, পাচ্ছে না। আর এইবারে এইখানটাতে দেখুন জুতোর পাহাড় আর কি অবস্থা।
तू टीका लगाता है?
हाँ।
एक टीका लगाने में कितना पैसा
दो सौ दाओ।
जो देता है? और टीका लगाने से कितना क्या होता है?
कितना लगाने से?
अब मैं लगाऊंगी, रुक जा। और तू कहाँ पे रहते है?
भीमगोड़े।
हाँ, भीम घोड़े।
भीमगोड़े।
तेरा नाम क्या है?
लवकुश।
क्या?
लवकुश।
लवकुश? अरे बाप रे, ये तो बहुत रामायण का एकदम नाम है। अच्छा, फिर से लगा। जय भोलेनाथ, जय भोलेनाथ, जय जय। अरे मेरे से वीडियो दे, हाय बोल।
हाय।
अच्छा, ये लवकुश है, ये टीका लगाता है, हरिद्वार में रहते हैं, है ना? अच्छा, स्कूल में पढ़ते हैं? कौन सी क्लास? फोर्थ। फोर्थ में। और शाम को टीका लगाते हैं? अच्छा, মাকে একটা টিকা লাগিয়ে দিচ্ছে এই লবকুশ।
শুভ্রাংশু ফিরে এসেছে বাবাকে নিয়ে, এরপরে আমি যাব, কেননা জুতো পাহারা না দিলে যাওয়াই যাবে না। আর এই সেই হরিদ্বারের পবিত্র হরকি পৌরির ব্রহ্মকুণ্ড। লোকে বিশ্বাস করে যে এখানে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এসেছিলেন, এবং এখানে একটা পাথরের ওপরে বিষ্ণুর চরণ চিহ্ন রাখা আছে, যেখানে অনন্তকাল ধরে গঙ্গা বয়ে চলেছে।
পৌরাণিক গাথায় কথিত আছে, রাজা ভগীরথ মোক্ষ লাভের জন্য স্বর্গ থেকে মা গঙ্গাকে এখানে আহ্বান করে এনেছিলেন। আবার কারোর বিশ্বাস, সমুদ্র মন্থনে যে অমৃত কলস ভরে উঠেছিল, গরুড় সেটা আকাশপথে নিয়ে যাওয়ার সময় সেই কলস থেকে দু এক ফোঁটা অমৃত এই ব্রহ্মকুণ্ডে পড়ে গিয়েছিল। তাই এই ব্রহ্মকুণ্ডে স্নান করলে মোক্ষ লাভ সম্ভব। আর নিয়ম করে একটা সেলফি না তুললে যে পাপ হয়। আর হরকি পৌরির পাশে সেই বিখ্যাত মোহনজি পুরিওয়ালে, আশেপাশে আরো অনেক দোকান আছে, কিন্তু এই দোকানের পুরি খাওয়ার জন্য সাংঘাতিক ভিড়।
আমরা এখন ঢুকেছি পুরানা দাদা বৌদির হোটেল। এখন দাদা বৌদির হোটেল অনেকগুলো হয়ে গেছে, আসল যে হোটেল সেটা বিক্রি হয়ে গেছে। তো এইটাতে আমরা এবছর এপ্রিল মাসে যখন হরসিল গেছিলাম তখন এখানে খেয়েছিলাম, খাবারটা বেশ ভালো। তা হরিদ্বার এসছি আর দাদা বৌদিতে খাবো না সেটা কি হয়? এটা কিন্তু একটু গলিতে ঢুকে বাঁ দিকে, খাবারটাও বেশ ভালো। সেই জন্য আবারও যখন এসছি হরিদ্বারে, যখন এখানেই খেয়ে যাই। পুরনো দাদা বৌদি রেস্তোরাঁ। আপকে ওনারও?
মালিকের ছেলে তপন মুখার্জি আমার বাবা ছিল।
আচ্ছা, আপনার নাম?
সার্থক।
সার্থক মুখার্জি।
হ্যাঁ, ব্যারাকপুরে।
আর বাড়ি কোথায়? আচ্ছা, ব্যারাকপুরে তো দাদা বৌদি বিরিয়ানি বিখ্যাত, একেবারে ফেমাস হয়ে গেছে। আর এখানেই আপনি মানে এখন রয়েছেন,
আমার জন্ম এখানেই হচ্ছে, আদি বাড়ি ছিল আমার ব্যারাকপুর।
ওই জন্যই বাংলার এরকম টান। আচ্ছা, আর দাদা বৌদি এখানে কতগুলো দোকান আছে? দাদা বৌদি চোদ্দ পনেরোটা।
চোদ্দ পনেরোটা আছে দাদা।
আচ্ছা, অরিজিনালটা যেটা ওই রাস্তার ওপরে, যেটা প্রথম যেটা হয়েছিল নাকি মানিক মুখার্জি, তো সেটা বোধহয় এখন বিক্রি হয়ে গেছে না?
ওটা মানিক মুখার্জি হোটেল। না না, ওই চলাচ্ছে,
উনি চালাচ্ছেন, কিন্তু হিন্দি ভাষী সব লোক কথা দেখলাম, মানে আর ম্যানেজার রেখেছে, কিন্তু ওখানের খাবারটা তো আগেরবার খেয়েছিলাম খুব একটা ভালো ছিল না।
ম্যানেজার রাখেছিল না এখন,
আচ্ছা, ডেইলি মোটামুটি কিরকম লোক খায় সিজনে? সিজনে
কিছু অ্যাভারেজ নাই, বেশি চলে এখানে খাবার তো।
আচ্ছা, অ্যাভারেজ নেই।
যা বাঙালি আসবে হরিদ্বারের হোটেলে।
আচ্ছা, রিভিল করতে চাইছে না। আজকে মেনু হচ্ছে ভাত, ডাল, আলু পোস্ত আর ভেজ কোপ্তা বোধ হয়, আর তার সঙ্গে চাটনি তো থাকেই। আর আমরা একটা আলু ভাজা করেছি। এনার না, ইনি সার্থক মুখার্জি, এনার বাবার হোটেল, ইনি এখন চালাচ্ছেন, জন্মকর্ম এখানে।
এখন সাড়ে সাতটা বাজে। আমার বাবা যদি এত তাড়াতাড়ি খায় না, কিন্তু প্রচুর বুঝিয়ে বাজিয়ে বসানো হয়েছে, কেননা খেয়ে আমরা হোটেলে ফিরে যাবো অলকানন্দায়। এ সবার মাথায় তিলক এ দেখছে। মা এখন খাবে তো?
হ্যাঁ খাবো।
আচ্ছা,
হরিদ্বারে ইয়ে ওই হরকি হরকি পৌরির ছবিটা দেখো সুন্দর, এই ছবিটা।
বাবু কেমন লাগলো হরকি পৌরিতে? শুনতে হ্যাঁ, এই থালা দিয়ে দিয়েছে। বাবার সঙ্গে কথা বলাটা খুব মুশকিল, কারণ বাবার কানে সত্যিই খুব কম শোনে, কিন্তু কোনো কথাই শুনতে পায় না। কি গো কেমন লাগলো, কেমন লাগলো হরকি পৌরি? ভালো লেগেছে? আচ্ছা থাকা যাক, এবারে খাবার আসবে, খাবো আমরা। রাতের খাবার খেয়ে অটো করে ফিরে এলাম অলকানন্দায়। এসে দেখি এখানকার লনে খুব সুন্দর করে বিয়ের মেরাব বাঁধা হচ্ছে। কাল বোধহয় কোনো বিয়ে আছে এখানে। হরিদ্বার বা হরদ্বার, বিষ্ণু এবং শিবের উপাসকেরা যে নামেই ডাকুক না কেন এই জায়গাটাকে, মন্দির এবং ধর্মশালার এই প্রাচীন শহর অতি নাস্তিককেও ঈশ্বরের অনুভূতি উপলব্ধি করাতে পারে, এমনই ম্যাজিক আছে এই হরিদ্বারে। আজকে গঙ্গার ধারে হরিদ্বারে আমাদের একটা রাত। কালকে সকালবেলায় আমরা বেরিয়ে পড়ব আমাদের নেক্সট ডেস্টিনেশন উত্তরাখণ্ডের একটা ছোট্ট পাহাড়ি জনপদে। সাথে থাকবেন।